ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, শুরু হয়ে গেছে বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম লাইনে পাথর খালি করার দৃশ্য দেখতে পাচ্ছেন। শুরু হয়েছে পাথর খালি করার কাজ। এই তিন নম্বর লাইন চালু হবে এবং চার নম্বর লাইন রেডি করা হবে, চলছে কাজ, দেখতে থাকুন।
আপনারা দেখতেই পাচ্ছেন পাথর খালি করার কাজ শুরু হয়েছে এবং পাথর খালি করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ববি আনলোড পাথরের গাড়ি। আর এদিকে কাশিমবাজার এন্ডের সাইড থেকে পাথর লাইনের দুপাশে পড়লো, এই প্রথমে এই লাইনে মালগাড়ি ঢুকলো এবং পাথর খালি করার পরে এবার সেগুলোকে আবার দুপাশ থেকে তুলে লাইনের মাঝে দেওয়া হচ্ছে। কাজ চলছে কাশিমবাজার এন্ডের সাইড থেকে পাথর খালি করতে করতে সামনের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন চলছে কাজ, কত সুন্দরভাবে আবার সেগুলোকে মিডলে দেওয়া চলছে। দেখতে পাচ্ছেন হ্যাঁ দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাজ এগিয়ে আসছে সামনের দিকে, সবাই কত সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করছে। একদম বহরমপুর কোর্ট রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম। আর এদিকে ফুটওভার ব্রিজের নিচ পর্যন্ত চলে এসেছে, আর লোকোমোটিভ একদম সামনের দিকে এগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লিউডিজি ফোর ওয়ান্ডার লোকো শেডের এখন সামনের দিকে একদম নিউ বলরামপুর হল্টের এন্ডের দিকে বহরমপুর কোর্টের এদিকে সামনে এগিয়ে এসছে। ওখানে পয়েন্ট আছে যেখানে আর কি চার নম্বর লাইনটার পাঁচ নম্বর লাইনটা গিয়ে তিন নম্বরের সঙ্গে টাচ করে তিন নম্বর লাইন শুদ্ধ চলে যাবে সোজা মেন লাইনে, একদম ঠিক সেদিকে পাথর আনলোডিং চলছে। আর ওই পেছনে প্ল্যাটফর্ম এদিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চুয়াপুর ফ্লাইওভার, চুয়াপুর ফ্লাইওভারের নিচ থেকে লাইনটি চলে আসছে। আর এদিকে হচ্ছে পাঁচ আর ছ নম্বর, চার আর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, আর এইখানে তার পয়েন্ট যেখানে হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম চার নম্বর প্ল্যাটফর্মের লাইনে ঢুকছে, ঠিক সেখানে চলবে পাথর আনলোডিং, প্রস্তুতি চলছে।